এই মুখ্যমন্ত্রী প্রথমত পার্থ চ্যাটার্জিকে দিয়ে এসএসসির অটোনমি খতম করেছেন। এসপি সিনহার নেতৃত্বে মন্ত্রীর ওএসডি ডাব্লিউবিসিএস অভিজিৎ বাবুকে সিলেকশন কমিটিতে ঢুকিয়ে এসএসসির যে অটোনমি অনেক আগে তিনি শেষ করেছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে পাঁচ হাজার সামথিং অ্যাপ্রক্স ছ হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে উনিশ হাজারেরও বেশি বেশি প্রায় কুড়ি হাজারের আজকে এই দুর্ভোগ হতো না। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে মোট আগের চিফ জাস্টিস সম্মানীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি, ষোলো বার হিয়ারিং হয়েছে, সব স্টেক হোল্ডারকে বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে লয়ার দিয়ে তিনি অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। ষোলো বারেও একবারেও যোগ্য অযোগ্য তালিকা প্লেস করেনি। আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে তিরিশা ডিসেম্বর দু হাজার চব্বিশ এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চাই। তিনি দেখা করেননি, তার সচিব দেখা করেন। সেখানে আমরা বলি সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ ডেট রয়েছে, আপনারা যদি যোগ্যদের তালিকা এক্ষুনি সাবমিট না করেন তাহলে যা গতি প্রকৃতি হিয়ারিংয়ে আমরা দেখছি সকলের চাকরি চলে যাবে। It's a major blunder হবে, আপনারা দয়া করে বাছাই করুন। তারা সেদিন শুনেছেন, অসহায়তার কথা বলেছেন। এবারে আপনি বলবেন যোগ্য কারা অযোগ্য কারা। প্রথমত ওএমআর নষ্ট করেছে এরা, পুড়িয়ে দিয়েছে। গাজিয়াবাদ থেকে সিবিআই ওএমআর পুনরুদ্ধার করে তারা হার্ড ডিস্কের মাধ্যমে ওএমআর পুনরুদ্ধার করে তারা প্রকাশ করার ফলেই আজকে যে বঞ্চিত যারা হলেন, ক্ষতিগ্রস্ত যারা হলেন, বুক বাজিয়ে যে বলতে পারছেন আমি যোগ্য, এই কথাটা তারা বলতে পারছেন সিবিআইয়ের জন্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, তাই সিবিআই এই কাজটা করেছেন, সিট এই কাজটা করেছে। নইলে আজকে এদের অর্থনৈতিক বিপর্যয়ের সাথে সাথে সামাজিক বিপর্যয়ও নেমে আসতো, হয়তো কিছুটা নেমে এসেছে, কিন্তু আজকে তারা যোগ্য বলতে পারছেন ডিউ টু সিবিআইয়ের হার্ড ডিস্ক এবং ওএমআর এর জন্য। আমরা মুখ্যমন্ত্রীকে কতগুলো প্রশ্ন করতে চাই। এক, আপনি সরাসরি জাস্টিসকে, চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিন বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী। আপনি বলেছেন আমরা চাকরি দেব, আপনি কি করে তেইশ লক্ষ পরীক্ষার্থী ষোলো সালের ক্লিয়ার লেখা আছে যে ষোলো লক্ষ পরীক্ষার্থী যারা অযোগ্য তাদের এই সাত আট হাজার বাদ দিয়ে অযোগ্য কারা তার তালিকাও নেই। সেক্ষেত্রে বলা হয়েছে ওএমআর টেম্পারিং, প্যানেলের আয়ুর বাইরে নিয়োগ করা, out of panel, rank jump, চার পাঁচটা ক্রাইটেরিয়ায় বলেছে এরা অযোগ্য। সেই সংখ্যাটা সাত আট হাজার, সাত হাজার মতো বলছে সবাই, ক্যালকুলেশন করে নাম বলার সুযোগ নেই। এবারে আপনি তাদের বাদ দিয়ে ষোলো সালে যারা অ্যাপ্লিকেন্ট ছিল তেইশ লক্ষ, তাদেরকেই আপনাকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন? আমি তো বলছি আপনি সিপিএম কে, বিকাশ বাবুকে বলেছেন, ঠিক আছে, তারা উত্তর দেবে। আপনি বিজেপিকে বলেছেন যে আপনারা বিজেপির কথায় বিশ্বাস করবেন না। আমি আবারও অন রেকর্ড আপনাদের বলি, এক, গভর্নমেন্টের কাছে সুযোগ আছে, তিন মাসের কোনো সীমাবদ্ধতা নেই। দুই, গভর্নমেন্ট রিভিশন পিটিশন ফাইল করেছে আজকে, আমি welcome করছি, কিন্তু টেকনিক্যালি আপনি যেদিন হিয়ারিং এর ডেট হবে যোগ্যর তালিকাটা ফেলে দেন, ফেলে দেন। আপনি বলছেন আমি